আল্লাহর কসম সাত আসমান সাত জমিনের চেয়েও ভারী শুধু এক শব্দ, রব্বে কারীম, এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি, মা ফি কলবি গায়রুক, মা ফি কলবি গায়রুক, এ দিলে তুমি ছাড়া কেউ নাই। বলেন না, এ দিলে তুমি ছাড়া কেউ নাই, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার। আহ, কোথায় বলা দরকার ছিল বলি কোথায়, এটা বলা দরকার ছিল কিভাবে বলি কোথায়, বলা দরকার ছিল রাতের গহীনে, রাতের গভীরে, গভীর রাতে স্ত্রীও যেন টের না পায়। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরা না আমার প্রিয় বন্ধুরা, রাতের গভীরে হতচকিত হয়ে বিছানা ছেড়ে দেয়, আমাকে আশায় আশায় ভয়ে ভয়ে শুধু আমাকে ডাকে। হ্যাঁ, জীবনে কয়বার এমন হয়েছে হতচকিত হয়ে বিছানা ছেড়ে দিয়েছেন আর রবকে ডাকতে শুরু করেছেন? জীবনে কয়বার এমন হয়েছে? জীবনে কয়বার মাঝে মাঝে একটুখানি, জীবনে কয়বার মাঝে মাঝে একটুখানি আনমনা হয়েছেন? জীবনে কয়বার মাঝে মাঝে একটুখানি আনমনা হয়েছি। আর আমি ঘুমিয়ে আছি, অথচ আমার কোটি কোটি ফেরেশতা জান্নাতে আমার জন্য ফুল বানাবার জন্য অপেক্ষা করছি। হ্যাঁ, আমি ভিড় নারীর দিকে তাকাচ্ছি, অথচ কোটি কোটি ফেরেশতা আমার হুরের গালে রং লাগাবার জন্য তৈরি হয়ে আছে। আমি এমন এক নর্তকীর দিকে তাকিয়ে আছি যে নর্তকী অল্প কয়দিন পরেই বুড়ো হবে। না না, এরা বুড়ো হওয়ার আর সময় পায় না। আত্মহত্যা ছাড়া এদের জীবনের কারণেই অধিকাংশেরই অধিকাংশেরই স্বাভাবিক মৃত্যু কখনো হয় নাই। হ্যাঁ, এরা যদি এত সুন্দর ললনাগুলো, এত সুন্দরীগুলো যদি এত সুখী হইতো আত্মহত্যা করতো কেন? তাহলে বোঝা গেছে চেহারা সুন্দর দিয়ে খোদার কসম কিছু হবে না, চুলের সৌন্দর্য দিয়ে কিছু হবে না, গালের সৌন্দর্য দিয়ে কিছু হবে না, খালের সৌন্দর্য দিয়ে কিছু হবে না, গালের সৌন্দর্য দিয়ে কিছু হবে না। না হোসনে গাল কা, না হোসনে খাল কা, না হোসনে বাল কা, হ্যাঁ কিমত হ্যায় হোসনে আমাল কা। হ্যাঁ হ্যাঁ কিমত হ্যায় ক্যা হোসনে আমাল কা। গালের সৌন্দর্য রবের কাছে দুই আনার দাম নাই। যদি গালের সৌন্দর্যের দাম হইতো বেলাল দামি হইতো না। হ্যাঁ, খালের সৌন্দর্যের দাম হইতো বেলালের চুল ছিল ছোট ছোট কোকড়ানো কোকড়ানো, আর সানাও যেত না। যদি বালের সৌন্দর্যের দাম হইতো তাহলে বেলাল দামি হইতেন না। যদি খালের সৌন্দর্য দামি হইতো বেলাল দামি হইতেন না। গালের সৌন্দর্য দামি হইতো তাহলে বেলাল দামি হইতেন না। তাহলে দাম বাড়ে কি দিয়া? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, বক্তৃতা দিয়া দাম বাড়ে না, ওয়াজ দিয়া দাম বাড়ে না, রবের কাছে মাল দিয়া দাম বাড়ে না, রবের কাছে আমাল দিয়া দাম বাড়ে।
রবের কাছে কি দিয়া দাম বাড়ে? রবের কাছে আমাল দিয়া দাম বাড়ে, আমওয়াল দিয়া দাম বাড়ে না। আমাল দিয়া দাম বাড়ে, আমওয়াল দিয়া দাম বাড়ে না, আমাল দিয়া দাম বাড়ে। বলেন, বক্তব্য দিয়া দাম বাড়ে না, আমাল দিয়া দাম বাড়ে। চেহারা দিয়া দাম বাড়ে না, দিল দিয়া দাম বাড়ে, আমাল দিয়া দাম বাড়ে। কি দিয়া দাম বাড়ে? আল্লাহ যদি বুঝতাম আমাল কি জিনিস যদি বুঝতাম, একবার সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ এটা বলার সঙ্গে সঙ্গে আমি আমার দিল থেকে উঠে জিহ্বা নড়ে আমার কানে পড়ার আগে আগে আর সাজিমে খটখট করে। রব জিজ্ঞেস করেন, কে আওয়াজ করছো? জানেন, তারপরেও জিজ্ঞেস করেন, আমি না আপনার বন্ধুর তাসবিহ, আমি না ফল আসে এমদাদুল উলুম মাদ্রাসায় ইসলামী মজলিসে খালেদ ভাইয়ের তাসবিহ, রাশেদ ভাইয়ের তাসবিহ। আল্লাহ অহুন্নে ইয়াতুফনা হাওলাল আরশে, এটা আরশে চতুর্দিকে ঘুরে, আরশের চতুর্দিকে ঘুরে। বলা হুন্না দাবিয়ুন কাদাবিয়িন নাহাল, গুনগুন গুনগুন করে কি যেন বলে। এবার রব জিজ্ঞেস করেন, কি বলছো? বলো কি বলছো? তো বলে, আমি আপনার বন্ধু আমাকে পড়েছে, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, আমি ছুটে এসেছি আপনার কাছে, আপনি ওকে মাফ করে দেওয়া ছাড়া আমি থামবো না। কি? এবার রব এটাকে সামনে নিবেন, সামনে নিয়ে সামনে নিবেন, তেজাহা ওয়াজহি, রব এটাকে নিজের চোখের সামনে রেখে দিবেন। চোখের সামনে রেখে দিয়ে একবার তাকাবেন তাসবির দিকে, একবার তাকাবেন বান্দার দিলের দিকে। সুবহানাল্লাহ বলবেন না? আমি তাসবির খিঁচতেছি, তাসবির সব কিন্তু এট এ টাইম, আরে বুঝেন নাই? সব কিন্তু কি দিলের দিকে তাকাচ্ছেন, দিলের দিকে, জিহ্বার দিকে, দেখি জিহ্বায়ও শুদ্ধ কিনা, জিহ্বায়ও শুদ্ধ কিনা, বলেন জিহ্বায় উচ্চারণটা শুদ্ধ হয়েছে কিনা, সুব কলকলা ঠিক করেছে কিনা, হা ঠিক করেছে কিনা, আল্লাহ নাল্লাহি লামটা পোর করেছে কিনা, হাটা উচ্চারণ ঠিক করেছে কিনা, হ্যাঁ উচ্চারণ একশো একশো সহি, সুবহানাল্লাহ। বাস এবার নম্বর উচ্চারণ ঠিক হয়ে গেছে। এবার রব দিলের দিকে তাকালেন, এবার দেখলেন দিলটা কেমন। হ্যাঁ এটা বলেছে, সে বুঝে বুঝে বলেছে, আল্লাহ আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মহাপবিত্র, বলেন আল্লাহ আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মহাপবিত্র, আল্লাহ আপনি মহাপবিত্র। এবার আল্লাহ দেখতেন দিলের কাইফিয়তটা কেমন ছিল। এবার দেখলেন যে হ্যাঁ ও বলেছে শতভাগ আমার ভালোবাসায়।
আমার রহমতের আশায়, আমার আযাবের ভয়ে। আল্লাহ বলেন, আমার ভালোবাসায়, আমার রহমতের আশায়, আমার আযাবের ভয়ে, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আযাবের ভয়ে। এবার রব্বে করিম ওই সুবহানাল্লাহর সামনে নাম্বার বসিয়ে দিলেন, নাম্বার বসিয়ে দিলেন। যেমন কি নাম্বার বসালেন? ওকে একশোটা জান্নাতের গাছ দিয়ে দাও, এক কোটি ফুল দিয়ে দাও, দশ কোটি ফল দিয়ে দাও, দশ হাজার হুর দিয়ে দাও, দশটা ঘর দিয়ে দাও, দশ লাখ স্বর্ণের স্বর্ণের পাখি দিয়ে দাও। এভাবে নাম্বার বসিয়ে দেন। এই নাম্বার ফর্দটা সঙ্গে সঙ্গে পৌঁছে যায় ফেরেশতাদের হাতে। এবার ফেরেশতারা কোটি কোটি ফেরেশতা এটার জন্য উপচে পড়ে। এবার যিনি পান তিনি ফলের ফেরেশতা, ফলের ফেরেশতা কাজ শুরু করে দেন, ফুলের ফেরেশতা ফুলের ফেরেশতা কাজ শুরু করে দেয়, গাছ মাছের ফেরেশতা মাছের ফেরেশতা কাজ শুরু করে দেয়, হুরের ফেরেশতা হুরের ফেরেশতা কাজ শুরু করে দেয়। জান্নাতের হার হার নেয়ামতের মধ্যে কাজ শুরু হয়ে যায়। এক ফর্দ চলে যায় জান্নাতে, আরেক পার্সা চলে আসে তো জমিনে। আল্লাহ তাআলা ওটা লিখে দেন, ওরে দুই বছরের লেগে সুস্থতার হায়াত দিয়ে দাও, ওর স্ত্রীকে সুস্থ করে দাও, ওর হার্টের ব্লকটাকে ভালো করে দাও, ওর মাথা ব্যথাটাকে ভালো করে দাও, ওর ছেলেদের জীবনে শান্তি দিয়ে দাও। এইভাবে দুনিয়াতে এক পার্সা চলে আসে, আখির জান্নাতে এক পার্সা চলে যায়। তাইলে বোঝা গেছে আল্লাহু আকবার কাবীরা। এবার বলুন তো দেখি, এভাবে যদি শত শত তাসবিহ প্রতিদিন উঠে, যদি আমার নামে প্রতিদিন এক হাজার বার আরশের টোকা মারে, কি হয়? পাঁচ ওয়াক্ত নামাজে আমাকে টোকা মারে না, নামাজ শুধু নামাজে টোকা মারে না, নামাজে দাঁড়িয়েছি আল্লাহু আকবার টোকা মারছে, শুধু আল্লাহু আকবার টোকা মারে নাই, আল্লাহু আর আলিফেও টোকা মারছে, লামেও টোকা মারছে, হাও মারছে টোকা, আবার আলিফে টোকা, আবার কাফে টোকা, আবার বায়ে টোকা, আবার রায়ে টোকা, একটা একটা হরফে টোকা। কি বুঝলেন? একটা একটা হরফের নামে নাম্বার। সুবহানাল্লাহ বলেন না। একটা একটা নিঃশ্বাসে নিঃশ্বাসে নাম্বার, একটা একটা নিঃশ্বাসে নিঃশ্বাসে নাম্বার, একটা একটা নিঃশ্বাসে নিঃশ্বাসে পুরস্কার, নিঃশ্বাসে নিঃশ্বাসে পুরস্কার। দুনিয়া আখিরাত, দুনিয়া আখিরাত, দুনিয়া আখিরাত, দুনিয়া আখিরাত। ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। কথা দিলাম তুমি ঈমান বানাও, আমল বানাও, আমি কথা দিলাম তোমার দুনিয়া বানাবো, আখিরাত বানাবো।
কি শুনলেন তর্জমা তাইলে এবার বলেন কি হয়? হ্যাঁ, তাহলে আমার জিকির দিয়ে শুধু আখিরাত সাজবে না, দুনিয়াও সাজবে। হ্যাঁ, তো এবার যদি আপনি যদি নিশ্চিত করেন আজ থেকে জামাতে নামাজ পড়ব, বলেন জামাতে নামাজ সবচেয়ে বড় জিকির, বলেন আবার বলেন জামাতে নামাজ, ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। ওয়ালা যিকরুল্লাহি আকবার, কোন নামাজ সবচেয়ে বড় জিকির হবে? যে নামাজ হবে জিকিরের সাথে। সুবহানাল্লাহ বলেন না, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা। বলেন আকবার, আজিম, আলা। আকবরকে আকবর জেনে আকবর বুঝে আকবর হিসাবে, আকবরকে আকবর জেনে আকবর বুঝে আকবর হিসাবে আকবর বলা। আজিমকে আজিম জেনে আজিম বুঝে আজিম হিসাবে আজিম বলা। আলাকে আলা জেনে আলা বুঝে আলা মেনে আলা হিসাবে আলা বলা। রবকে রব জেনে রব বুঝে রব মেনে রব হিসাবে রব বলা। আলহামদুকে আলহামদু জেনে বুঝে হিসাবে বলা। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদকে আহাদ জেনে বুঝে আহাদকে আহাদ বলা। এটা হলো আকিমিস সালাতা লিযিকরি, এটা হলো আকিমিস সালাতা লিযিকরি, এটা হলো নামাজ পড়ো আমার স্মরণে, এটা হলো নামাজ পড়ো আমার স্মরণে, নামাজ পড়ো আমার স্মরণে। আকবার বলেছ আকবরের স্মরণে, আজিম বলেছ আজিমের স্মরণে, আলা বলেছ আলার স্মরণে, রব বলেছ রবের স্মরণে। সুবহানাল্লাহ বলেন। এভাবে যদি নামাজ হয় বন্ধু, নামাজ হবে আকিমিস সালাতা লিযিকরি, নামাজ হবে আমার জিকিরের জন্য। এভাবে যদি নামাজ হয় ওয়ালা যিকরুল্লাহি আকবার, এটা হবে তোমার জীবনের সবচেয়ে বড় জিকির। সুবহানাল্লাহ। কি হয়? হ্যাঁ, জিকির কি? জিকির কি? জিকির বুঝি এই দুই চার দশ বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এবার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এটা বুঝি জিকির না? জিকির নামে প্রহসন। এর কথা কয় না। জিকির নামে কি? জিকির নামে প্রহসন। আচ্ছা, আপনি মেহমান দাওয়াত দিলেন, মেহমানরে সুন্দর মতো সেফা সেফা সুটকি দিয়া, পচা সেফা সুটকি দিয়া ভাত খাওয়াই দিলেন, এবার দাওয়াত দিলেন না দাওয়াতের নামে প্রহসন দিলেন? এটা কি দাওয়াত হলো না দাওয়াতের নামে প্রহসন? আচ্ছা, আলু দিলেন, শুধু আলু সিদ্ধ করে দিলেন, গোটা গোটা আলু সিদ্ধ করে দিলেন, অর্ধেক কাঁচা অর্ধেক সিদ্ধ, এটা দাওয়াত দিলেন না দাওয়াতের নামে প্রহসন? তো জিকির সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 জিকির করলেন না, জিকিরের নামে প্রহসন। হ্যাঁ, রাগ করতেছেন নি কোনো? আমি এই কথা কইলে কইবো আমার তরিকার খেলাফ, অন কইছে আমার কইবো আমার তরিকার খেলাফ। দেখছেন নি ভাই, আমি কি তরিকার খেলাফ করার লাগে নি কইছি না, আপনারটা শুদ্ধ করার জন্য বলছি। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। পড়বো তো এভাবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। যেন একবার রব খুশি হয়ে, একবার রব খুশি হয়ে আজরে কারি আজরে কবির দিয়ে দেয়, যেন আজিম রব খুশি হয়ে আজরে আজিম দিয়ে দেয়, যেন আলা রব খুশি হয়ে জান্নাতিন আলিয়া দিয়ে দেয়। হ্যাঁ, কি ভাই, কেমনি পড়া দরকার, কেমনি শেখা দরকার? এগুলো কি গদবাদা? দাদা বলতে বলছে বানতে দান, বাড়তে আছে ও দাদা এভাবেই চলবো না এগুলো ঠিক করবো বলেন? ইসলামী মজলিসে না আসলে এগুলো ঠিক হবে কেমনে? কেমনে ঠিক হবে এগুলো? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। নামাজ সুন্দর করে পড়বো তো ইনশাআল্লাহ। আজকে থেকে রুকুর তসবিহ প্রত্যেকটা এক এক নিঃশ্বাসে একবার বলেন, মনে থাকবে ইনশাআল্লাহ। বলেন রুকুর তসবিহ এক নিঃশ্বাসে একবার, সেজদার তসবিহ এক নিঃশ্বাসে একবার। বলেন এক একজন বলেন, রুকুর তসবিহ, সেজদার তসবিহ, রুকুর তসবিহ। ওলামা একরাম বলবেন না, অন্যরা বলেন। কেমনে পড়বেন বলেন?
সুবহান রব্বিয়াল আযীম পড়েন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। নামাজের বাইরে একবার সুবহানাল্লাহ যদি, নামাজের বাইরে একবার সুবহানাল্লাহ যদি উহুদ পাহাড়ের চেয়েও ভারী হয়, নামাজের ভিতরে একবার সুবহান রব্বিয়াল আযীম কোটি কোটি উহুদ পাহাড়ের চেয়েও ভারী। তাহলে এখানে যদি আপনি নয় বার পড়েন, পনেরো বার পড়েন, একুশ বার পড়েন, কেমন হবে? ফজরে পড়বো কতক্ষণ? ইমাম ঝুঁকে থাকে যতক্ষণ। ফরজ নামাজে পড়বো কতক্ষণ? ইমাম সময় দেয় যতক্ষণ। আর নফলে পড়বো কতক্ষণ? শাস্তে কুলায় যতক্ষণ। কি বলছি বলেন? সুন্নতে পড়বো কতবার বলেন না? ভিতরে পড়বো কতবার? হ্যাঁ, ছাত্ররা এমন করবা না, তোমরা এটার পরিবর্তে গিয়ে পড়তে বসবা। বাকি যারা আমরা ছাত্র নই, মাদ্রাসার ছাত্র নই, আমরা কি করব? রুকু দিবেন কদ্দূর? তো কেন দুই রাকাত সুন্নতের মধ্যে এক মিনিট সময় লাগান? চার রাকাত সুন্নতের মধ্যে কেন দুই মিনিটে চার রাকাত শেষ করেন? ঘটনাটা কি? এত ব্যস্ততা কিসের আপনার? আজ থেকে নামাজ সুন্দর করবো তো ইনশাআল্লাহ। তাহলে রুকুর তসবিহ পড়বেন কতক্ষণ? এক নিঃশ্বাসে একবার করে, কবরে জবাব দেয় না যতক্ষণ। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। আমাদের বড়রা কি বলেন? ভাই লম্বা লম্বা নামাজ পড়ে নামাজের মশক বলে, কি বলে না বলেন? আমি একবার স্বচক্ষে দেখেছি হযরত আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি মদিনায় তৈয়বায় নামাজ পড়তে শুরু করছেন। আমরা রমজানে তারাবির পরে শুনছি ওই গেটের সামনে হ্যাঁ হযরত আব্দুল ওয়াহাব সাহেব নামাজ পড়েন, নফল পড়ছিলেন তারাবি শেষ করে। মনে হয় কয়েক শ মানুষ জমা হয়েছে দেখার জন্য। আমরা তাকিয়েই ছিলাম, উনি হুইল চেয়ারে বসে নামাজে দাঁড়িয়েছেন তো দাঁড়িয়েছেন, রুকুর আর নাম নাই। কি হয়, পরে চলে আসছি, দেখা আর হয় না। এই জন্য লম্বা লম্বা নামাজ পড়বো ইনশাআল্লাহ, নফল নামাজগুলো লম্বা লম্বা পড়বো। মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন পড়বেন। মাদ্রাসার ছাত্ররা পড়বা না, উস্তাদরা পড়বেন, আর এলাকাবাসী পড়বেন। ছয় রাকাত মোতাওয়াল্লি সাহেব পড়বেন, সভাপতি সাহেব পড়বেন। কন কন দোকান খোলা না থাকলে পড়বেন, কন ইনশাআল্লাহ কন। হ্যাঁ, ওয়াজ না থাকলে পড়বেন ইনশাআল্লাহ। ছয় রাকাত আওয়াবিন নামাজের পরে, ফজর মাগরিবের নামাজের পরে মাগরিবের ছয় রাকাত নামাজ পড়বেন। রাসূল বলেন মাগরিবের পরে যে ছয় রাকাত নামাজ পড়ে, ফালাহু আজরু সিনতাই আশারা সানা, রব তাকে বারো বছরের নেকি দিয়ে দিবেন।
সুযোগ থাকলে প্রতিদিন কমপক্ষে দু রাকাত নামাজ পড়বেন চার নিয়তে, দু রাকাত নামাজ পড়বেন চার নিয়তে। এক নাম্বার, আল্লাহ জীবনে হাজারো নিয়ামত দিয়েছ, শুকর আদায় করতে পারি নাই, এই জন্য শুকরের নিয়তে দুই রাকাত নামাজ পড়ছি। এবার ওটার মধ্যে আরো দুই রাকাত, আল্লাহ সারা জীবনে কত কোটি কোটি গুনাহ করছি, মাপ চাইতে পারি নাই, ইস্তেগফারের নিয়তে দুই রাকাত নামাজ পড়ছি। এরপরে আল্লাহ আমি আপনার দিকে ঝুঁকতে পারি নাই, আপনার দিকে আমি ফিরে গেলাম, এই জন্য এস্তের, এটাকে বলে এস্তের যা, এস্তের যা। এক নাম্বার শুকরের নামাজ, দুই নাম্বার ইস্তেগফারের নামাজ, তিন নাম্বার ইস্তেরজা, আল্লাহ আমি আপনার দিকে ফিরছি এই জন্য। চার নাম্বার, আল্লাহ আমার যে কত কোটি হাজাত আছে যেটা আমি জানি না, পথে যে আমার গাড়ি ফাংসার হবে এটা আমার জানা নাই, আছে জানা আছে বলেন? পথে যে আমি অ্যাক্সিডেন্ট হবো এটা আমার জানা নাই। আল্লাহ সব কিছু থেকে আমাকে বাঁচাবার জন্য, আমার জাহিরি বাতনি সমস্ত নিয়ামত দেওয়ার জন্য আমি দুই রাকাত নামাজ পড়ছি। এটাকে বলে সালাতুল হাজাত। তাহলে চার নিয়ত: শুকর, ইস্তিগফার, ইস্তিআদা, ইস্তিরজা, সালাতুল হাজাত। মনে থাকবে তো ইনশাআল্লাহ? না পারলে পরে আবার বুঝে নেবেন। তাহলে মা গিয়ে পরে আপনি ছয় রাকাত নামাজ যখন পড়ছিলেন তখন দুই রাকাতের মধ্যে চারটা নিয়ত করে ফেলেন, পারবো না ইনশাআল্লাহ? এরপরে ভোর রাত্রে দুই রাকাত তাহাজ্জুদ, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদ কোরআনে কারীমের শব্দ, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তুমি তাহাজ্জুদ পড়ো, তুমি তাহাজ্জুদ পড়ো, সুবহানাল্লাহ বলেন, তুমি তাহাজ্জুদ। এজন্য ওয়াস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, বলে এরা না আমার প্রিয় বান্দা, এরা ভোর রাতে উঠে দুই দুই রাকাত নামাজ পড়ে আমার কাছে ইস্তিগফার। তাইলে ওস্তাদরা নিয়ত করেন তাহাজ্জুদ পড়বেন তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, আমরা বক্তারা বক্তারা আমরা যারা সব বক্তার দল, এনারা বক্তাও ভালো, আলেমও, আবার পীরও, সব একসাথে জমা হয়েছে। আর আমি কম বখত শুধুই বক্তা। হ্যাঁ, আল্লাহ ঘুমাবার সময় তিনটায় ঘুমাইলেন, মাহফিল শেষে এসে তিনটায় ঘুমাচ্ছেন, দুইটায় ঘুমাচ্ছেন, তখনই দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়ে তারপরে ঘুমান। বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। আমরা তো স্বাভাবিকভাবে আমরা অজু করে ঘুমাই, অজু করে আমি তিনটা বাজে মাহফিল থেকে আসলাম, দুই রাকাত তা অজু করলাম, দুইটা দুইটা রাকাত নামাজ পড়ে তারপরে ঘুমালাম। বলেন না ইনশাআল্লাহ। আমার নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, হযরত নানুপুরি আমার দাদা খলিফা হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, বেদুনে আহে সাহার গাহি, ভোর রাতের আহ ছাড়া কোনো অলি অলি হয় নাই, কোনো অলি কি হয় নাই বলেন? তো দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়তে পারবো না বলেন না ইনশাআল্লাহ। যারা ভোর রাতে উঠতেই পারবেন না, আপনি বিতরের নামাজের আগে দু রাকাত নফল পড়েন তাহাজ্জুদের নিয়ত কন ইনশাআল্লাহ, কন বিতরের নামাজের আগে বলেন দুই রাকাত তাহাজ্জুদ পড়ব, নফল পড়ব তাহাজ্জুদের নিয়তে। এই লোকের তাহাজ্জুদ জীবনে কখনো ছুটবে না। সুবহানাল্লাহ বলেন, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। কমপক্ষে রোজানা ছয় তসবির পাবন্দি করব। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়বো তো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আপনাদের মোহতামিম সাহেব হুজুর হাতেও সবসময় তসবিহ থাকে, দেখলে ভাল লাগে। একবার আমাকে জিনেরা দাওয়াত দিছিল, জিনেরা, কালকে আবার এটা নিয়ে সমালোচনা করি তো, দাওয়াত দিয়া আমি পরে ওদেরকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা তোমরা আমার দাওয়াত দিছো কি লেগা? বলছে আপনার দুইটা কাজ আমাদের কাছে খুব ভাল লাগে, আপনার হাতে যে সবসময় তসবিহ থাকে এটার জন্য, আর আপনি যে কোরআন দেখে দেখে পড়েন এটার জন্য। কি হয় এই জন্য তসবি হাতে রাখবেন। তসবি কি রাখবেন বলেন? একটা তসবি হাতে রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজের সময় অবশ্যই মিসওয়াক করবেন। অবশ্যই কি করবেন বলেন? মিসওয়াক। এই যে এটাকে মিসওয়াক বলে। পাঁচ ওয়াক্ত নামাজের সময় অবশ্যই কি করব?